আজকের ভিডিওতে আমরা জানবো মেয়েদের বীর্য কখন বের হয় এবং মেয়েদের বীর্য দেখতে কীরকম। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই যে মেয়েদের বীর্য বের করা এবং মেয়েদের বীর্য দেখার সৌভাগ্য কিন্তু সবারই হয় না, ঠিক আছে? কিছু কিছু মানুষ আছে, বিবাহিত মানুষ, যারা হয়তো সারা জীবনেও তার স্ত্রীর বীর্য বের করতে পারে না বা বীর্য দেখার সৌভাগ্য কিন্তু তাদের হয় না। কারণটা কি? কারণ দেখো বন্ধুরা, যেহেতু মেয়েদের শারীরিক চাহিদা অনেক গুণ বেশি, তাই মেয়েদের বীর্য বের করতে গিয়ে ছেলেদেরই বীর্য বেরিয়ে যায়। ধরো একজন ছেলে কতক্ষণ শারীরিক সম্পর্ক করবে, খুব বেশি হলে তোমার 15 মিনিট বা তার থেকে বেশি 20 মিনিট, ঠিক আছে? কিন্তু একজন এবং তাতেই যে কোনো ছেলের বীর্য বেরিয়ে যাবে, কিন্তু একজন মেয়ের বীর্য বার করতে গেলে খুব ভালো করে তার সাথে মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে হবে এবং এই কাজটা 100 জনের মধ্যে হয়তো একজন কি দুজন ছেলে বা পুরুষ মানুষই কিন্তু করতে পারে, ঠিক আছে? তবেই কিন্তু তার মেয়েদের বীর্য দেখার সৌভাগ্য হবে বা বীর্য বের করার সৌভাগ্য কিন্তু তার হবে। তো মেয়েদের বীর্য দেখতে কীরকম? মেয়েদের বীর্য দেখতে দেখো অনেকটা ভাতের ফ্যানের মতন, ঠিক আছে? একটু আঠালো এবং সামান্য একটু সাদা, হ্যাঁ, সামান্য একটু সাদা রঙ এবং আঠালো জলের মতন। তবে মেয়েদের বীর্য কিন্তু ছেলেদের বীর্যের তুলনায় সম্পূর্ণ আলাদা। এর মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে বেসিক্যালি মূত্র। হ্যাঁ, মেয়েদের বীর্যর মধ্যে পুরোটাই বেসিক্যালি মূত্র, ঠিক আছে? তো তাছাড়া কিন্তু অন্য কিছু থাকে না। তবে এটা সামান্য একটু আঠালো হয় এবং মেয়েদের বীর্যের মধ্যে কোনো রকম শুক্রাণু বা ডিম্বাণু থাকে না। আমরা যেমন অনেকে জানি যে পুরুষদের বীর্যের মধ্যে শুক্রাণু থাকে, কিন্তু মেয়েদের মধ্যে কিন্তু এমনটা থাকে না। মেয়েদের মধ্যে শুক্রাণুও থাকে না বা ডিম্বাণুও থাকে না, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা ক্লিয়ার করে নাও। আর যেটা বললাম তোমাদের, মেয়েদের বীর্য বের করতে গেলে তাকে কিন্তু প্রচণ্ড উত্তেজিত করতে হবে এবং সেই উত্তেজনা কিন্তু মেয়েদের, মানে আমাদের ছেলেদের কি হয়, যখনই বীর্য বের হওয়ার আগে আমাদের মোটামুটি তোমার হয়তো 30 সেকেন্ড পর্যন্ত আমরা মজা পাই, হ্যাঁ, এবং 30 সেকেন্ডই আমাদের শেষ, 30 সেকেন্ডে আমাদের বীর্য বের হয়ে যায় এবং মজা শেষ। কিন্তু মেয়েদের বীর্য বের হওয়ার আগে তারা মোটামুটি 5 মিনিট পর্যন্ত মজা নিতে পারে। হ্যাঁ, আমরা যে মজাটা মাত্র 10 সেকেন্ড বা 30 সেকেন্ডের মধ্যে যে মজাটা আমাদের শেষ হয়ে যায়, সেই মজাটা কিন্তু মেয়েরা মোটামুটি 4 থেকে 5 মিনিট পর্যন্ত নিতে পারে, ঠিক আছে? আর লাগাতার ওই মজাটা যে দিতে পারবে তবেই কিন্তু মেয়েদের সে বীর্য বের করতে পারবে। মেয়েদের বীর্য বের করা কিন্তু প্রচণ্ড কঠিন কাজ, সবারই পক্ষে কিন্তু সম্ভব নয়। অনেক বড় বড় পুরুষও কিন্তু মেয়েদের সামনে হার মেনে যায়। তো এটাই হচ্ছে আসল সত্য। আর মেয়েদের বীর্য সবারই যে একদম গল গল করে বেরোবে এমনটা না, হ্যাঁ, তবে একটু বয়স্ক মেয়ে যারা তাদের একটু বেশি বেরোয়। আর বয়স্ক মেয়ে মানে কীরকম, তোমার মোটামুটি যাদের বয়স ধরো 25 বছরের ওপর, 30 বছর, 35 বছর, এদের কিন্তু খুব ভালোভাবেই বের হয়। আর তার থেকে কম যাদের 20 বছর, 22 বছরের, বা 19 বছরের, তাদের কিন্তু বীর্য খুব একটা বের হয় না, বা বের হলেও তোমরা কিন্তু খুব একটা বুঝতে পারবে না। তোমরা এটুকুই বুঝতে পারবে যে হ্যাঁ, ওই জায়গাটা খুব পিচ্ছিল হয়ে গেছে এবং কিছু একটা জলের মতন হালকা হালকা লেগে আছে, বেরিয়েছে, এটুকুই বুঝতে পারবে, এর বেশি কিন্তু কিছু বুঝতে পারবে না। তো এটাই কিন্তু হচ্ছে মেয়েদের বীর্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করতে পারো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো।